আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। গেমে একটা মিশন আসছে নতুন, গান স্ক্রিনে একটা মিশন আসছে। মিশনটা কীভাবে কমপ্লিট করবা তোমাদেরকে এ টু এ টু জেড সব দেখিয়ে দেবো। মিশনটা দেখানোর আগে তোমাদেরকে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, আমার ওয়ান কে সাবস্ক্রাইব হতে কিছু সাবস্ক্রাইব বাকি আছে, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিবা। তাহলে বেশি কথা না বেরিয়ে মিশনটা তোমাদেরকে কমপ্লিট করে আমি দেখাইতেছি। ফার্স্ট অফ অল তোমরা এখানে যখন মিশনে আসবে, এখানে লেখা আছে অনলি ছয়ই জুন, মানে কালকে এই মিশনটা, মানে একদিনই মিশনটা চলবে। অন্যান্য মিশন যেমন তিন চার দিন থাকে, এটা থাকবে না, কিন্তু এটা একদিনই চলবে। ঈদ উল ফি ঈদ উল স্পেশাল মিশন, মানে ঈদের উপলক্ষে আমাদেরকে স্পেশাল একটা ইভেন্ট রিওয়ার্ড ফ্রিতে দিবে, সেটাই বলতেছে এখানে। তো এই রিওয়ার্ডগুলো এখানে এই পাশে তোমরা মানে পাঁচটা টোকেন যদি ক্লেম করতে পারো, তাহলে এখান থেকে এখান থেকে একটা গান স্ক্রিন ইজিলি তোমরা নিতে পারবা। তোমাদের পছন্দের যে কোনো একটা গান স্ক্রিন এখান থেকে একদম ফ্রিতে নিতে পারবা। তাহলে কিভাবে নিবা তোমাদেরকে আমি এ টু জেড সব দেখে দিতেছি। একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই মিশনটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। প্রত্যেকটা এখানে একটা একটা টোকেন দেওয়ার জন্য দুই ঘন্টা করে সিলেক্ট করা হয়েছে। দুই ঘন্টার মধ্যে কিন্তু এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে মিশনে লেখা আছে বারোটা থেকে চোদ্দোটা, মানে বারোটা থেকে দুইটা, দুইটার মধ্যে তুমি গেমের মধ্যে আসো, লগ ইন করে গেমটা যদি লগ ইন করো তাহলে তুমি একটা টোকেন কিন্তু একদম ইজিলি পাই যাবা। তারপরে দুই নম্বর মিশনে এখানে লেখা আছে চোদ্দোটা থেকে ষোলোটা, তার মানে হয়েছে পেলে বিআর এবং সিএস র্যাঙ্ক, মানে দুইটা থেকে চারটার মধ্যে তুমি বিআর এবং সিএস যদি একটা ম্যাচ খেলো তাহলে ইজিলি এই দুই নম্বর টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবা। তিন নম্বর মিশনে এখানে লেখা আছে ষোলোটা থেকে আঠারোটা ডেলি ড্যামেজ ইন বিআর এবং সিএস পাঁচশো ড্যামেজ অথবা পাঁচশো ড্যামেজ দিতে হইব, মানে চারটা থেকে ছয়টার ভিতর তোমার এই মিশনটা কমপ্লিট করতে হইব। এনিমিকে বিআর এবং সিএস এর মধ্যে পাঁচশো ড্যামেজ দিলে তোমার এই মিশনটা ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তাহলে তারপর মিশন এখানে লেখা আছে আঠারো থেকে বিশটা, মানে ছয়টা থেকে আটটার মধ্যে মিশনটা কমপ্লিট করতে হবে। মিশনটা হলো তোমার টিমমেট যখন বিআর এবং সিএস এর মধ্যে যদি নক হয়ে যায় তাকে রিভাইভ করতে হবে। রিভাইভ করলে তোমার এই মিশনটা ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে মিশনটা এখানে লেখা আছে বিশটা থেকে বাইশটা, তার মানে হয়েছে আটটা থেকে দশটা। বিআর এবং সিএস এর মধ্যে তোমার ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড লিস্টের যে ফ্রেন্ডটা আছে ওই ফ্রেন্ডের নিয়ে স্টার্ট দিলেই তোমার মিশনটা ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তার লাস্ট মিশনটা আছে এখান থেকে একদম মিশনটা হচ্ছে দশটা থেকে বারোটা, মানে দশটা থেকে বারোটার মধ্যে তোমার এই মিশনটা কমপ্লিট করতে হইব। মিশনটা হলো তুমি যখন রান করবা, দৌড়াইবা, তোমার এক হাজার মিটার যদি সিএস এবং বিআর এর মধ্যে দৌড়াও তাহলে তোমার এই মিশনটা কিন্তু ইজিলি কমপ্লিট হয়ে যাবে।
আশা করি সবাই বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দেবা, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।